আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে আপনাদের সাথে কথা বলবো ভালো উন্নত মানের ফ্রিজিয়ান গরুর বাছুর চেনার কিছু গুরুত্বপূর্ণ টিপস। ভালো উন্নত মানের ফ্রিজিয়ান গরুর বাছুর চেনার কিছু গুরুত্বপূর্ণ টিপস। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। রং ও বাহ্যিক গঠন অবশ্যই গুরুত্বপূর্ণ। রং সাধারণত সাদা কালো রঙের হয়ে থাকে। শরীরে সাদা ও কালো অংশে সমানভাবে ছড়ানো থাকে। মাঝে মাঝে কালো অংশ বেশি হলেও সমস্যা নেই, তবে অসামঞ্জস্যপূর্ণ বা অপরিষ্কার দাগ উন্নত মানের চিহ্ন নয়। মাথা ও মুখমণ্ডল লম্বাটে মাথা, প্রশস্ত কপাল ও বড় চোখ, এগুলো সুস্থ ও বিশুদ্ধ জাতের লক্ষণ থাকে। গলা ও ঘাড়ের দিকে লক্ষ্য করতে হবে। গলা সরু ও লম্বা, ঘাড় শক্ত ও সমানভাবে জোড়া লাগানো থাকে। পিঠ ও দেহের গঠনও কিন্তু আপনাকে দেখতে হবে। পিঠ সরল, বুক প্রশস্ত ও গভীর, পশ্চাৎ ভাগ একটু উঁচু হয়। এগুলো দুধ উৎপাদনকারী জাতের চিহ্ন। পা ও খুর, পা লম্বা, খাড়া ও শক্তিশালী হওয়া উচিত। খুরের গঠন সঠিক না হলে হাঁটার সমস্যা হতে পারে। অবশ্যই আপনার আরেকটা জিনিস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটা লক্ষ্য রাখতে হবে স্বাস্থ্যগত লক্ষণ। চোখ ও কান, চোখ উজ্জ্বল ও সতেজ দেখতে হবে। কান সবসময় সজাগ থাকবে। এগুলো বাছুরের সচেতনতা ও স্বাস্থ্য ভালো থাকার লক্ষণ। চামড়া ও লোম মসৃণ, উজ্জ্বল চামড়া, লোম ঝকঝকে হলে বোঝা যায় বাছুর স্বাস্থ্যবান। নাক ও মুখ, নাক ভেজা পরিষ্কার থাকতে হবে। মুখে কোনো রকম দুর্গন্ধ, লালা পড়া বা ক্ষত থাকলে তা রোগের ইঙ্গিত। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে। বংশগত বৈশিষ্ট্য বা ল্যাকটেশন ইতিহাস। অবশ্যই আপনি যখন একটা ফ্রিজিয়ান গাভী কিনবেন বা হলস্টাইন ফ্রিজিয়ান কিনবেন, তখন কিন্তু তার মায়ের দুধের উৎপাদনের ক্ষমতাটা কতটুকু সে সম্পর্কে আপনার কিন্তু বিস্তারিত জ্ঞান বা ধারণা থাকতে হবে। অবশ্যই সেই ক্ষেত্রে বাছুরের মা যদি প্রচুর দুধ দেয়, প্রতিদিন যদি 20 থেকে 30 লিটার বা তার বেশি, তবে সেই বাছুরের মধ্যে দুধ উৎপাদনের সম্ভাবনা বেশি। বংশ পরিচয়, অবশ্যই এই ক্ষেত্রে আপনি বংশের পরিচয় অবশ্যই নেবেন। খাঁটি ফ্রিজিয়ান জাতের গরু বংশের ট্রাক রেকর্ড ভালো হলে বাছুরের ভবিষ্যৎ উৎপাদন ক্ষমতা ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যদি আপনার দুধের প্রয়োজন বেশি হয়ে থাকে। বয়স অনুযায়ী বৃদ্ধি ও ওজন, বাছুরের জন্মের পর প্রতি মাসে নির্দিষ্ট হারে ওজন ও উচ্চতা বাড়ে। 6 মাস বয়সে গড় ওজন 80 থেকে 120 কেজি পর্যন্ত হওয়া উচিত ভালো জাত ও পরিচর্যার ক্ষেত্রে। এক্ষেত্রেটা আপনার কিন্তু বিশেষভাবে মাথায় রাখতে হবে। আচার ও গতি প্রকৃতি, সচল, চঞ্চল ও আশেপাশে সাড়া দেয় এমন বাছুর সাধারণত সুস্থ ও শক্তিশালী হয়। অলস, বসে থাকা বা বেশি নিস্তেজ হলে তা স্বাস্থ্য সমস্যার লক্ষণ দেখা যায়। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য নিতে হবে। বিশেষ পরীক্ষা যদি সম্ভব হয়, ডিএনএ বা জিনগত পরীক্ষা করে বাছুরের খাঁটি ফ্রিজিয়ান কিনা তা নিশ্চিত করা যায়। বাজারজাতকরণ কাগজপত্র বা খামারের রেকর্ড যাচাই করাও জরুরি। বিশেষ করে আমি যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছি, এই ভিডিওটির সাথে আপনাদের একটু আলোচনা করি। সর্বশেষ রং ও দাগ, বাছুরটির গায়ে কালো ও সাদা রঙের পরিবর্তে কালচে বাদামি চকলেট টাইপের ও সাদা রং রয়েছে। এই রঙের প্যাটার্ন ফ্রিজিয়ান জাতের খাঁটি রঙের সাথে পুরোপুরি মিল নয়। খাঁটি ফ্রিজিয়ান গরু সাধারণত সাদা কালো দাগ বিশিষ্ট হয়, কারণ ওই যে বাছুরটি দেখতে পাচ্ছেন ওর মায়ের কিছু কিছু লক্ষণ তার মধ্যে প্রকাশ পেয়েছে। শরীরের গঠন, মাথা ও মুখমণ্ডল লম্বাটে ও সোজা, যা ভালো জাতের লক্ষণ হতে পারে। অবশ্যই এটা ভালো জাতের একটি বাছুর। পা শক্তিশালী ও সোজা রয়েছে, এটি স্বাস্থ্যবান বাছুরের লক্ষণ। এই বাছুরটি কিন্তু সচল এবং স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে, যা তার সুস্থতার ইঙ্গিত দেয়। কানের আকৃতি, চোখের ভাব, কান দুটি মাঝারি আকারে সজাগ, চোখ উজ্জ্বল, এটি সুস্থ বাছুরের লক্ষণ। সম্ভাব্য জাত সম্পর্কে ধারণা, রং ও দাগের ধরন থেকে অনুমান করা যায় এটি হয়তো দেশি জাত ফ্রিজিয়ানের সংকর জাত ক্রসব্রিড, কারণ খাঁটি ফ্রিজিয়ান বাছুরের গায়ে বাদামি রং সাধারণত দেখা যায় না। পরামর্শ আপনাদের জন্য যে পরামর্শটা থাকবে সেটির মধ্যে হচ্ছে, যদি দুধের জন্য লালন পালন করতে চান তাহলে এর মায়ের দুধ উৎপাদনের পরিমাণ জেনে নিন, কারণ বাছুরের ভবিষ্যৎ উৎপাদন ক্ষমতা অনেকটাই মাতার উপর নির্ভর করে। পুষ্টি ও পরিচর্যা ঠিকভাবে দিন, যে শরীরের বৃদ্ধি নিয়মিত হয়। একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা করে নিতে পারেন, যাতে নিশ্চিত হওয়া যায় এটি সুস্থ এবং ভালো জাতের বাছুর। যদি বাছুরটি আপনি যদি এই বাছুরটির বয়স কিন্তু আপনার মাত্র 19 দিন। শরীর গঠন, উচ্চতা, বয়স অনুযায়ী বাছুরটি মোটামুটি ঠিকঠাকভাবে বেড়ে উঠছে বলে মনে হচ্ছে। পা সোজা, সামঞ্জস্যপূর্ণ একটি স্বাস্থ্যবান বাছুর। চামড়ার উজ্জ্বলতা, লোম তুলনামূলক পরিষ্কার ও মসৃণ, যা ভালো খাওয়ানো ও পরিচর্যার ইঙ্গিত দেয়। যেহেতু ক্রসবিট অনুমান করা যাচ্ছে, বাছুরটির গায়ে বাদামি সাদা কিছুটা কালো রয়েছে, যা খাঁটি ফ্রিজিয়ান জাতের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলস্টাইন ফ্রিজিয়ানের চেয়ে অনেকটা সংকর জাত ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। এটি সম্ভবত ফ্রিজিয়ান ও দেশি বা সংকর জাতের সংমিশ্রণ রয়েছে, এই জন্য একে ক্রসবিটও বলা যেতে পারে। এই ধরনের বাছুর ঠিকঠাকভাবে লালন পালন করলে দুধ উৎপাদন ক্ষমতা খাঁটি ফ্রিজিয়ানের চেয়ে কিছুটা কম হলেও বেশি দেশি গরুর তুলনায় অনেক বেশি থাকে। শেষ কথা যেটা বলবো, আপনার বাছুরটি সুস্থ, সচল এবং গঠনে ভালো। যদি খাঁটি ফ্রিজিয়ান নয় তবে সংকর জাত হিসেবে এটি ভালো দুধ উৎপাদনকারী গরু হওয়ার সম্ভাবনা রাখে, বিশেষ করে যদি মা ভালো দুধ দেয়।